কম্বো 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 আগুন কম্বো নিয়ে কিন্তু আমি চলে এসেছি। এইবার কিন্তু মাত্র পাঁচ দিনে দশ গুণ ফর্সা হয়ে যেতে পারবা একদম মাথা থেকে পা পর্যন্ত। সবার খালি একটাই কমপ্লেন থাকে, ও আপু আপনার মতো কিভাবে এত বেশি ফর্সা হব? আর আগের ছবিটা অ্যাড করে দিয়েছে, কি পরিমাণ শ্যামলা ছিল ফুল বডি আমার ফেস থেকে শুরু করে। চলো বডি কেয়ার দিয়ে আগে শুরু করি, বডিটা কিভাবে হচ্ছে ধবধবা ফর্সা করা যায়। হাতে দেখতে পাচ্ছ কেম্বো হোয়াইটেনিং বডি ক্রিম, এটা তোমার বডিকে একদম দুধের মতো ফর্সা মাত্র পাঁচ দিনে, কারণ এটার মধ্যে থাকা যে উপকরণগুলো আছে এত বেশি পাওয়ারফুল যা তোমার বডিতে ঢুকে তোমার বডির যে কোনো ধরনের কালো দাগ বলো, ছোপ ছোপ পিগমেন্টেশন বলো, অনেকে দেখবে রোদে কালো কালো ছোপ ছোপ দাগ, তারপর হাইপার পিগমেন্টেশন, মানে বডি কোনোভাবেই ফর্সা করতে পারছে না। আর দুই হাতের পার্থক্যটা তোমরা কি দেখতে পাচ্ছ? আমি কিন্তু এক হাতে ইউজ করেছি। তো রেগুলার যখন ইউজ করবা দেখবা যে নিজের চোখে একটা ভিজিবল রেজাল্ট, আর ফুল বডি কিন্তু একদম দুধের মতো ফর্সা হয়ে যাবে। আমি বারবারই বলছি, দেখতে পাচ্ছ আমার স্কিন ফেসের কালার আর বডির কালার কিন্তু পুরাই একদম সেম সেম। এরপরে আমি যেটা ইউজ করি, যেটা দিয়ে হচ্ছে তোমাদের যত ধরনের মেস্তা বলো, ব্রণ বলো, ব্রণের দাগ বলো, পাওয়ারফুল যত ধরনের, মানে দশ বছর আগের মেস্তার দাগও কিন্তু একদম চলে যাবে আমাদের এই আগুন কম্বোটার মধ্যে যে সিরামটা রয়েছে। সিরামটার নাম কিন্তু লেডি শপ হোমমেড সিরাম, যেটা তোমার স্কিনের সকল ধরনের সমস্যা একদম সমাধান করে স্কিনটাকে এত বেশি প্লাম্পি আর বেবি স্কিন বানিয়ে ফেলবে আর এত বেশি হোয়াইটেনিং দিবে, তুমি কিছুদিন ইউজ করার পরেই দেখতে পারবে ভিজিবল রেজাল্ট। এরপরে সিরামটা দেওয়ার ঠিক পাঁচ মিনিট পরে লেডি শপের লাক্সারি কমপ্লিট স্কিন হোয়াইটেনিং, এটা হচ্ছে তোমাকে দশ গুণ পর্যন্ত ফর্সা করতে তো হেল্প করবেই। এছাড়া স্কিনের যত ধরনের পিগমেন্টেশন বলো, ব্রণ, ব্রণের দাগ, মেস্তা, মেস্তার দাগ, মানে যে কোনো ধরনের পাওয়ারফুল হচ্ছে যে দাগ আছে সব কিন্তু তুলে ফেলবে একদম। গলা পর্যন্ত আমি কিন্তু ইউজ করে ফেলি, আর দশ গুণ পর্যন্ত ফর্সা তো করবেই। তো আর বসে না থেকে তাড়াতাড়ি অর্ডার করে ফেলো লেডি শপ থেকে।